একটা রেপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না, ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার, কেন তাকে বাঁচাইতে হবে আপনার? একটা লোক র্যাপ করে, একটা র্যাপ করে, তার যাকে র্যাপ করছে তার বাবা মা একটা লয়ার ধরে তার ন্যায় বিচার পাওয়ার জন্যে, আর যে র্যাপ করছে সেও লয়ারদেরকে তাকে খালাস করার জন্য। ওই লয়ারদের মা বাবা নাই, ওই লয়ারদের বোন নাই, ওই লয়ারদের বউ নাই, তার মেয়ে নাই, ওই লয়ারদের কোনো সন্তান নাই। একটা রেপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না, ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার, কেন তাকে বাঁচাইতে হবে আপনার? ওই লয়ারদের প্রতি আমি বলছি, কেন আপনার তাকে বাঁচাইতে হবে? আপনি তো জানেনই সে র্যাপ করেছে, তাহলে তাকে কেন আপনার বাঁচাইতে হবে? শুধু টাকার জন্যে। এই টাকা না কামাইয়া আপনার সংসার আরো ভালো চলবে, পবিত্রতার সহিত চলবে, আপনার ছেলে মেয়েরা ভালো থাকবে, সুশিক্ষিত হবে। খালি সার্টিফিকেট দেখাবেন আমি পাস করছি। এই জন্যে আমি আবারও সবার কাছে অনুরোধ করছি, এগুলির থেকে বিরত থাকেন। আপনার পুলিশ ভাইরা অনেক কষ্ট করছে, আপনারা ন্যায় বিচারের জন্য কোর্টে হাজির করুন। সেনাবাহিনীরা ন্যায় বিচারের জন্য কোর্টে আপনাদের হাতে তুলে দেয়, আপনারাও ন্যায় বিচারের জন্য হাজির করুন। আমি এই কয়দিন ধরে দেখছি পুলিশ ভাইরা অনেক কষ্ট করছেন এবং ন্যায় বিচার করার চেষ্টা করছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি সেনা প্রধানের কাছে কৃতজ্ঞ, সেনা প্রধানের ফুল টিমের কাছে আমি কৃতজ্ঞ। আজকে এই ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমাদের বিচারক, মাননীয় বিচারক মহোদয়দের কাছে অনুরোধ, তাদেরকে জামিন দিয়ে দেশের ক্ষতি করবেন না।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
আর যেই লয়াররা তাদের পাশে দাঁড়ান, দয়া করে দাঁড়াবেন না। আপনারা যেই টাকা এই অন্যায়ের পথে কামাবেন, এইটার চেয়ে বেশি আপনাদের সংসারে চলে যাবে, বাচ্চা অসুস্থ থাকবে, ক্যান্সার হবে, মা বাবা ক্যান্সার হবে আপনাদের পাপের কারণে। দয়া করে এগুলির থেকে বিরত থাকুন। আর শ্রমিক লিডার ভাইয়েরা, যখন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, এই যে যেভাবে সাভার আশুলিয়া দুইশো চল্লিশটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, তখন শ্রমিক চোখে দেখবেন না। আর এই শ্রমিকরাই একদিন আপনাদেরকে শাসন করবে, মনে রাখেন আপনারা কথাগুলো। এই ইন্ডাস্ট্রি এই শ্রমিকদের ঘামে ঝরানো ইন্ডাস্ট্রি। আমরা কোনোদিন চার পাঁচ মাসের কারোর বেতন বকেয়া রাখি না। আমার জীবনে যা ইনকাম করছি, এই এইখানে ইনভেস্ট করা, সবার পিছনে ইনভেস্ট করা। আমার কোনো কথায় ভুল হলে মাফ করবেন আমাকে, কারণ আমি আমার মনের কথাগুলো বলার চেষ্টা করছি আপনাদের সামনে।